আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি হচ্ছে সোনারগাঁয়ের ফোর্থ পার্ট ভিডিও। আজকে সোনারগাঁয়ের পানামা সিটিটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে ঢোকার জন্য আপনাকে এন্ট্রি ফি দিতে হবে মাত্র 20 টাকা, আর যারা ফরেনার মানে বিদেশি তাদের জন্য 200 টাকা, পার হেড 200 টাকা করে। আর আমাদের বাংলাদেশের মানুষদের জন্য পার হেড 20 টাকা করে। এখানে খুব সুন্দর একটি বইয়ের মতো করে বাধাই করা আছে, সেটার ভিতরে পানামা সিটির ইতিহাস, পানামা সিটি কত সাল থেকে কত সাল পর্যন্ত এখানে মানুষ বসবাস করতো, সব কিছু ডিটেলস এখানে ইংরেজিতে বাংলাতে দুইভাবেই দেয়া আছে। এই জায়গাটা ছিল ইশা,খার আমলের রাজধানী, মানে আমাদের বাংলাদেশে এখন যেরকম ঢাকা আমাদের রাজধানী, সেরকম এটা ইশা,খার আমলে এই পানামা সিটি ছিল রাজধানী। ইশা,খার আমলের ঘটনা, ইশা,খার আমলের ইতিহাস আমরা তো কম বেশি সবাই জানি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই পানামা সিটি শহরটা আমি ঘুরে দেখব, যেহেতু এইটা এক সময় রাজধানী ছিল। এখন অবশ্য এই শহরটা পরিত্যক্ত, পুরাই পর্যটক স্পট, মানে এখানে টিকিট কেটে ঘুরে দেখতে হবে। এখানে কোনো মানুষের বসবাস এখন নাই, এক সময় ছিল, এখন নাই। এখন এই জায়গা একেবারে খালি, শুধু ট্যুরিস্টরা এসে এখানে ঘুরে দেখতে পারবে। ভাবলে অবাক লাগে, তাই না? এই জায়গাটিতেও এক সময় কত মানুষ বসবাস করত। এখানে প্রত্যেকটা বিল্ডিংয়েই নাম্বার দেয়া আছে, একতলা দোতলা বিশিষ্ট বিল্ডিং সবগুলোই। তো বিল্ডিংগুলো একেবারে পুরানো হয়ে গিয়েছে, যেহেতু অনেক বছর আগের, অনেক যুগ আগের এই শহরটা। যারা এখানে এসেছেন তারা তো দেখেছেন, আর যারা আসেননি তারা দেখে যাবেন পুরানো ইতিহাস। এখানে আসলে আসলে ইতিহাসের অনেক কিছু নিজের চোখে দেখা যায়, বোঝা যায়, অনুভব করা যায়। একটু ভয় ভয়ও লাগে, কারণ অনেক পুরানো বাড়িঘর। আমরা যেদিন গিয়েছিলাম, আমরা বুধবার দিন গিয়েছিলাম, আর সকাল সকাল গিয়েছিলাম, এর জন্য বেশি মানুষজন ছিল না, নিরিবিলি ছিল। কিন্তু ফ্রাইডেতে আমি শুনেছি অনেক মানুষ হয়, আর যে কোনো বন্ধের দিন অনেক মানুষ হয়, অনেক ক্রাউড হয়। যারা ভিডিও করার জন্য যাবেন তারা বন্ধের দিন ছাড়া অন্য দিনগুলোতে যাবেন। আর এই জায়গাগুলো বন্ধ থাকে সম্ভবত বৃহস্পতিবার দিন। আপনারা যাওয়ার আগে গুগলে সার্চ দিয়ে দেখে যাবেন কোন দিন খোলা থাকে, কোন দিন বন্ধ। পানামা সিটির ভিতরে 2-3টা পুকুর আছে, তার ভিতরে এটি একটি একেবারে পরিত্যক্ত। আমি তো ইতিহাস তেমন ভালো বলতে পারি না গুছিয়ে। যারা পানামা সিটি নিয়ে ইশা,খার আমলের ইতিহাস নিয়ে জানতে চান তারা গুগলে সার্চ দিয়ে বা ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে জেনে নিতে পারেন। আবার এসবের উপরে এসব ইতিহাসের উপরে অনেক বইও আছে। সোনারগাঁ জাদুঘর থেকে মাত্র 5 মিনিট সময় লাগে এই পানামা সিটিতে আসতে। আপনি হেঁটে আসলে 5 মিনিটের ভিতরেই চলে আসতে পারবেন, একেবারে পাশাপাশি। আপনি ঘুরতে আসলে একসাথে সোনারগাঁ জাদুঘর, পানামা সিটি দুইটাই একসাথে ঘুরে দেখতে পারবেন। আর যারা ঘুরতে আসে তারা একসাথে দুইটাই একসাথে ঘুরে দেখে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে একেবারে ভাঙাচুরার মতো অবস্থা। আমি ভিতরে ঢুকিনি, আমার কাছে ভয় লাগছিল, আমি বাইরে থেকেই দেখেছি এবং বাইরে থেকে ভিডিও করেছি। এটি হচ্ছে পানামা সিটির ভিতরে আরেকটি পুকুর। পুকুর পাশে খোলা অনেক জায়গা আছে যেখানে কোনো বিল্ডিং ছিল না। পানামা সিটি শহরটা কিন্তু বেশি বড় না, একেবারে ছোট। হেঁটে হেঁটে ঘুরে দেখতে 20 মিনিটের ভিতরেই শেষ হয়ে যায়, এই প্রান্ত থেকে সেই প্রান্ত। এটা হচ্ছে আরেকটি পুকুর, আর এটা হচ্ছে পানামা সিটির একেবারে শেষ প্রান্ত। পানামা সিটির শেষের দিকে আরেকটি পুকুর আছে। এটাই হচ্ছে পানামা সিটি, একেবারে শেষ দিকে চলে এসেছি। তো এখন আমরা আবার ব্যাক করব সামনের দিকে, কারণ শেষের দিকের গেটটা বন্ধ থাকে সব সময়, এই জায়গা দিয়ে যাওয়া যায় না, বের হওয়া যায় না। যেদিক দিয়ে আমরা ঢুকেছিলাম ঠিক সেদিক দিয়ে আমাদের বের হতে হবে। আমরা তো যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড রোদ ছিল, আর এই রোদের ভিতরেই আমরা ঘুরে ঘুরে দেখেছি। আর এই যে এরকম কয়েকটা জায়গায় আছে যেগুলো দেখে আপনারা ইতিহাসের সম্বন্ধে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তো এই তো আমাদের পানামা সিটি শহরটা ঘোরা শেষ। এখন আমরা ঢাকায় চলে যাচ্ছি। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।